রমাদানের পরপর আমরা কেমন যেন অন্য মানুষ হয়ে যাই। যে মানুষটা দেড় ঘন্টা দাঁড়িয়ে তারাবির নামাজ পড়তে পারত, তার পক্ষে এশার পর ৫ মিনিট এক্সট্রা খরচ করে ২ রাকাত নফল পড়া যেন অসম্ভব হয়ে যায়। এমন হওয়াটা খুব অস্বাভাবিক নয়। রমাদানের মতো রহমত তো আর ১২ মাস থাকবে না, তাহলে রমাদানের স্পেশাল জায়গাটা কই রইল, তাই না? ধরুন এই বছর রমাদানটা সবচেয়ে খারাপ গিয়েছে আপনার। খারাপকে কোটেশন মার্কে দিলাম, কারণ মুমিনের জন্য তো আপাত দৃষ্টিতে কোনো কিছুই খারাপ না। মুমিনের ব্যাপারটা সবসময় আশ্চর্যজনক। ভালো হলেও ভালো, খারাপ হলেও ভালো, এটা সত্য হাদিস দিয়ে প্রমাণিত। আমাদের জীবনে খারাপ বলে আসলে কিছু নেই, আলহামদুলিল্লাহ। এই কথাগুলো প্লিজ মনে প্রাণে বিশ্বাস করবেন। শুধু পড়ার জন্য পড়ে স্ক্রল করে ভুলে যাবেন না, বরং অন্তরে মগজে গেঁথে দেবেন এই কথাগুলো। কিন্তু ধরেন একদমই আশানুরূপ হয়নি এই রমাদান। আপনার মনে হয়েছে আপনি একজন সম্পূর্ণরূপে আগাগোড়া ব্যর্থ মানুষ এই রমাদানের পরে। আপনার মনে হতে পারে আপনি খুবই খারাপ মুসলিম। এরপরও আপনি হাল ছেড়ে দিবেন না। পৃথিবীর শেষ চারাগাছ হাদিসের আলোকে আপনার রমাদানকে মূল্যায়ন করুন। তখন কিন্তু আপনি রমাদানে নিজেকে ব্যর্থ ভাবলেও হাল ছেড়ে দিতে পারবেন না। কেননা যদি কিয়ামত নিশ্চিত থাকে, তাহলে একটা গাছ লাগিয়ে কী লাভ বলুন? এই গাছ তো বেড়ে ওঠার সুযোগ পাবে না, এই গাছ সাদাকায় জারিয়া হওয়ার সুযোগ পাবে না। পৃথিবী এখনই ধ্বংস হয়ে যাবে, তার সাথে গাছটা ধ্বংস হয়ে যাবে। এমন একটা অসম্ভব পরিস্থিতিতেও আমাদেরকে আশা ধরে রাখতে বলা হয়েছে। তাই আমি এই কথাগুলো আলোকে নিজেকে সহ সবাইকে আহ্বান জানাচ্ছি, গত রমাদান আমাদের যেভাবেই কাটুক না কেন আশা ছাড়বেন না। আজকে থেকে, এখন থেকে শুরু হতে পারে আপনার সাথে আল্লাহর সম্পর্কের অকল্পনীয় সুন্দর যাত্রাটি। যে কোরআনটুকু রমাদানে পড়তে পারেননি সেটা আজকেই পড়তে পারেন। যে দোয়াটুকু তখন বলার সুযোগ হয়নি সেটা এই মুহূর্তেই বলতে পারেন। রমাদান শেষ হয়ে গেল, রমাদানের রব যিনি, তিনি কিন্তু আমাদের ছেড়ে কোথাও চলে যাননি। শুধু আপনার তরফ থেকে ছোট্ট একটা পদক্ষেপের অপেক্ষা। Today is the first day of the rest of your life.